ঘূর্ণাবর্তের কারণে রাজ্যের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টি শুরু হয়েছে। বাদ যায়নি বাঁকুড়া জেলাও। বাঁকুড়া জেলার বিভিন্ন ব্লকে গত দুদিন ধরে ঘূর্ণাবর্তের কারণে লাগাতার বৃষ্টি শুরু হয়েছে। আর সেই বৃষ্টির কারণে ইন্দাস, কোতুলপুর, সোনামুখী সহ বিভিন্ন এলাকা ইতিমধ্যেই জলমগ্ন হয়ে পড়েছে। ইন্দাস ব্লকের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষদের বাড়িতে জল প্রবেশ করেছে। অন্যদিকে সোনামুখী ব্লকের বিভিন্ন সাধারণ যে কৃষক রয়েছে সেই কৃষকদের বিঘার পর বিঘা সবজি ইতিমধ্যেই জলের তলে চলে গিয়েছে এবং সেই সবজি একেবারে ক্ষতির মুখে পড়তে হবে কৃষকদেরকে, এমনটাই জানাচ্ছেন কৃষকরা। আমার পেছনে তুমি দেখতে পাবে যে যতটা চোখ যায় ততটাই কিন্তু একেবারে জলের তলায় চলে গিয়েছে সবজি, ধান সহ বিভিন্ন ফসল। স্বাভাবিকভাবেই ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে কৃষকদেরকে। এই মুহূর্তে তাদের মাথায় হাত পড়েছে। এই বৃষ্টি কখন কমে সেদিকেই তাকিয়ে রয়েছেন কৃষকরা। এবং যেহেতু সোনামুখী সহ বিভিন্ন এলাকার কৃষকরা এই চাষবাস করেই সারা বছর তারা সংসার অতিবাহিত করেন, এখন যেভাবে তাদের ক্ষতির মুখে পড়তে হলো, তারা সেই ক্ষতিপূরণ কিভাবে আগামী দিনে মেটাবেন তাই ভেবে রাতের ঘুম ছুটেছে তাদের।
ক্ষতি মানে আমাদের বিশাল ক্ষতি হয়ে গেল, বুঝতে পেরেছেন? এই যে ক্ষতি হয়ে গেল, মানে এই ক্ষতির আর সংশোধন হয় কি না হয়।
কি কি ক্ষতি হয়?
সবজির থেকে মানে পটল, শসা, ঝিঙে, হ্যাঁ, ধান যা লাগে না যে সমস্ত তো জলের তলে ডুবে চলে গেল। এগুলো আর হবে বলে আর মনে হয় না।
আপনাদের কি চাষবাস করেই সংসার চলে?
চাষবাস করে আমাদের সমস্ত, ওইটাই তো আমাদের জীবিকা। তাছাড়া তো আমাদের অন্য কোনো উপায় নাই, আমাদের চাকরি বাকরিও নেই, আমাদের এটার উপরেই নির্ভর।
যেভাবে সবজির ক্ষতি হলো, আগামী দিনে সংসার কিভাবে চলবে?
সেইটা তো আমরা এখন থেকে চিন্তায় পড়ে গেছি যে কী করে এবারে আমরা চালাবো, এইটার উপরে আমাদের ডিপেন্ডস করছে সব।
সরকারের কাছে কিছু আবেদন রাখবেন?
তাহলে আবেদন বলতে ধরুন, এবার যদি সরকার যদি কোনো কিছু ইয়ে করে তাহলে হয়তো আমাদের কিছু যদি সাহায্য পাওয়া যায়।
সরকার যদি তাদের দিকে এখন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে তারা আর্থিকভাবে কিছুটা সুরাহা পাবেন। একেবারে দেখো বৃষ্টিতে, এই যে বৃষ্টি, গত দুদিন ধরে বৃষ্টি, সেই বৃষ্টির জন্যই কিন্তু এই জলযন্ত্রণা ভোগ করতে হচ্ছে। পাশাপাশি বিভিন্ন এলাকায় সাধারণ মানুষদের বাড়িতে প্রবেশ করেছে জল, বাড়িতে হাঁটু সমান জল, কোথাও রাস্তার উপর দিয়ে বিপদসীমার উপর জল বইছে। এবং এই যে চিত্র, সেই চিত্রটাই কিন্তু আমরা তুলে ধরছি ট্রাইব টিভি বাংলার পর্দায়। বাঁকুড়ার সোনামুখী থেকে সঞ্জীব মল্লিক, ট্রাইব টিভি বাংলা।